বাঙালিরা মাছে ভাতে বাঙালি নামে ঠিক আছে, সবাই কিন্তু মাছ ভাত খাইতে পারে না, প্রচুর দাম, গরিবও পায় না, মধ্য পরিবারের অনেক কষ্ট, একমাত্র বড় লোক ছাড়া। তা আমি ডিপে কয়টা কাঁচামরিচ রাখছিলাম, আজকে কাসকি মাছের শুটকির ভর্তা বানাবো। দিন রাত বৃষ্টি হইতেছে, বৃষ্টিটা দেখাবো কিভাবে নাতি ভর্তা বানায়, সেটা দিয়ে এই যে ভাত খাইতেছি, পরে দিয়া ভর্তা বানাইছি সেটা দেখামু। আর প্রচুর বৃষ্টি হইতেছে সারা রাত সারা দিন, সেটা দেখো তোমরা একবার।
দেখেন কেমন বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি। দেখেন আমার গাছগুলা সব ভিজা যাইতেছে বৃষ্টিতে।
পাতাগুলা সব লইলাম, শুটকির ভর্তা দিলে অনেক সুন্দর ঘ্রাণ কয়। আমি কিন্তু অনেকগুলা খাইছি আরও আগে, এই পাতাটি লইলাম, আর লাগবে না। ভর্তার মধ্যে দিব, এটা কাঁচা দিব ঘ্রাণের জন্য। কাসকি শুটকি নিলাম, কারণ অনেক বৃষ্টি হইতেছে, চারোদিকে বৃষ্টি, বাইরে বের হওয়ার মতো জায়গা নেই। তো অল্প কটা রাইখা দিলাম শুটকি, এখানে লইটকা আছে। আজকে শুটকির ভর্তা খেতে অনেক মজাতে। চলো যাই চুলার পর। গ্যাস এখন মাত্র আসলো, চুলারটা নিবাই দেই। ডিপে রাখছিলাম, দেখো কত আওয়াজ। এটা টাইলা নিমো এখন দুইয়া। মরিচটা টালবো। আবার সবাই পছন্দ করে। তা লাল করে ভাইজা নিলাম শুটকি কটা। মরিচটি টালবো, শুটকিটি ভাজা হয়ে গেল। পিয়ালে বানাইবো শুটকির ভর্তা।
কেসকে শুটকির ভর্তা কাঁচামরিচ দিয়ে।
গেছে গা, একবারে ঘুরে ঘুরে গেছে গা। হুম।
আরেকটা বাটা দিতে হইব। মেন কথা মরিচটি ফ্রিজে একটা মরিচ বাড়তে আছে, পানি থাকে না যেন, বাস।
পানি না।
রসুন মরিচ বাটলো, মানে চেঁচা লাগবে না, চেঁচা লাগবে না, বাটা দিলে হয়ে যাবে।
ও,
হয়েছে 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 হয়েছে, আর না না পেঁয়াজ মিন করে না।
বুঝছি।
মাখ।
সেই ঝাল।